আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম বাঐ ঝাঁক পিঠা। আমার লাগবে দুই কাপ ময়দা, চিনি দিব চার কাপ, চার চামচ টেবিল চামচের, এটা গুঁড়া করা চিনি, লবণ দিব স্বাদ মতো, ডিম লাগবে দুইটা, তেল দিব তিন টেবিল চামচ। এখন একত্রে মিক্স করব। ঘনও না পাতলাও না, মিডিয়াম একটা ব্যাটার গোলাবো। আপনারা বানাইলে দুধ দিয়া গোলাইবেন, আমি নর্মাল পানি দিয়ে দিলাম। আমার দুধটা ই করা হয়নি, দুধটা জাল করে ঠান্ডা করে তারপরে দুধটা বের করছি। তো এটা দুধটা বরফ হয়ে আছে, তো ই করতে পারি না। এখন ভালো করে মিক্স করে নেব। এখন একটা পাইপিং ব্যাগের ভিতরে ভইরা ছোট্ট একটা ছিদ্র করে পিঠাটা দিয়ে দেব।
হালকা আছে ভাজতে হবে, একটু মশমশা, বেশি মশমশা না, হালকা। বেশি মশমশা হইলে আবার ভাজ দেওয়া যাবে না। আমের খণ্ড দিব, এখন ভাজ দিব। আমি চার কোনা করলাম, তিন কোনা, যার যে রকম পছন্দ সুবিধা ওইভাবে দিয়ে নেবেন। পিঠাটা হইতে বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। তেল দেওয়া লাগে না, প্রথম একটু তেলের দিয়ে দিলেই হয়ে যায়। তেল যেহেতু ব্যাটারে আছে। আপনারা সুজি দিয়া হালুয়া বানাইয়া ওইটার ভিতরে দিতে পারবেন, ক্রিম দিতে পারবেন, যার যেটা ভালো লাগে সেটাই দিবেন। আমি এখন দেব কলা। আমার পিঠাটা বানানো শেষ।